নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে মালতী দেবীর একমাত্র মেয়ে সুকন্যা এবং বৌমা পারমিতা তাদের ডিগ্রি কমপ্লিট করার জন্য কলেজে ভর্তি হয়। কিন্তু সেই বাড়ির মেয়ে এবং বৌমার প্রতি একেবারে ভিন্ন আচরণ করা হয়, কারণ পারমিতা যেহেতু সেই বাড়ির বৌমা, তাই তার কলেজে পড়াশোনা করতে যাওয়ার বিষয়ে অনেক বাধা এসে দাঁড়ায়। কিন্তু সুকন্যার ক্ষেত্রে সমস্ত নিয়ম একেবারে পরিবর্তিত হয়ে যায়। সবাই সুকন্যাকে কলেজে ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করার জন্য উৎসাহিত করে। অন্যদিকে পারমিতাকে সবসময় কলেজে ভর্তি হওয়ার জন্য তার শাশুড়ি মায়ের কাছে খারাপ খারাপ কথা শুনতে হয়। এমনই একদিন, কি ব্যাপার বৌমা, সাত সকালবেলা কাঁধে ব্যাগ ঝুলিয়ে কোথায় চললে? এখনো ব্রেকফাস্ট তৈরি করনি, তারপর দুপুরবেলায় রান্না বান্না বাকি, আর এখন তুমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ। মা, আজকে কলেজে প্রজেক্ট সাবমিট করার লাস্ট দিন, আর আমি যদি আজকে তাড়াতাড়ি গিয়ে প্রজেক্ট সাবমিট করতে না পারি তাহলে ফাইনাল পরীক্ষার সময় আমার নম্বর অ্যাড হবে না, আর আমার প্রাপ্ত নম্বর অনেকটাই কমে যাবে। তাই প্লিজ আমাকে আজকে একটু তাড়াতাড়ি কলেজে যেতে দিন। না না, কোনো মতেই সম্ভব নয়। তুমি যদি এত তাড়াতাড়ি কলেজে চলে যাও তাহলে কে রান্নাবান্না করবে? আর তুমি এতদিন প্রজেক্ট সাবমিট করনি কেন? তোমার এই শেষ মুহূর্তে প্রজেক্টের কথা মনে পড়লো? এই কদিন তো বাড়িতে অতিথি এসেছিল, তাই আপনি আমাকে কলেজে যেতেই দেননি, কারণ তাদের জন্য আমাকে রান্নাবান্না করতে হয়েছে, সবার খেয়াল রাখতে হয়েছে, সেই জন্য আমি প্রজেক্ট সাবমিট করতে পারিনি। পারমিতা এই কথা বললে শাশুড়িমা তাকে আবার ভীষণই বকাবকি করতে শুরু করে। আর তখনই সুকন্যা কলেজে যাওয়ার জন্য তৈরি হয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। আর এমন সময় মেয়ের সামনে মায়ের গলার সুর একেবারে নরম হয়ে যায়। মা, আমি কলেজে গেলাম, আর আমার কিন্তু আজকে রাত্রিবেলা ফিরতে দেরি হবে, কারণ অনেকগুলো এক্সট্রা ক্লাস আছে, তাই আমার জন্য অপেক্ষা করো না। ইস, আহারে, আমার মেয়েটা কলেজে পড়াশোনা করতে করতে একেবারে শুকিয়ে যাচ্ছে। সাবধানে আসিস মা, আর সময় মতো কিন্তু খাওয়া দাওয়া করে নিস। পড়াশোনা করতে গিয়ে আবার খাওয়া দাওয়ার কথা ভুলে যাস না যেন। এমন সময় সুকন্যা যখন বাড়ি থেকে বেরোবে তখনই শাশুড়ি মায়ের এরকম দ্বিচারিতা ব্যবহার পারমিতা কিছুতেই সহ্য করতে পারে না, কারণ আজকে তারও কলেজে যাওয়া অত্যন্ত জরুরি। মা, সুকন্যা যখন কলেজে যেতে পারে তখন আমি কেন যেতে পারবো না? আপনি প্লিজ আমাকে কলেজে যেতে দিন। আমি যদি আজকে কলেজে না যাই আমার কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। আপনি বেকার বেকার আমাকে বকাবকি করছেন। আর আমি যখন কলেজে ভর্তি হয়েছিলাম তখন তো আপনাদের অনুমতি নিয়েই ভর্তি হয়েছি। মা, দেখেছো বৌদি কেমন সবসময় আমার সঙ্গে নিজেকে তুলনা করে? বৌদি মনে হয় ভুলে যায় আমি এই বাড়ির মেয়ে আর ও এই বাড়ির বউ, তাই আমি যেই কাজগুলো করতে পারি সেগুলো বৌদি করতে পারে না। এভাবেই পরিবারের মধ্যে বউয়ের কলেজে যাওয়া নিয়ে ভীষণ পরিমাণে অশান্তির সৃষ্টি হয়। এমন সময় পারমিতাকে সেই দিনের মতো কলেজে যাওয়া ত্যাগ করতে হয়, কারণ শাশুড়ি মা তাকে কিছুতেই কলেজে যেতে দেয় না। বৌদি, তোমাকে যখন আজকে প্রজেক্ট সাবমিট করতে হবে তাহলে তুমি তোমার প্রজেক্ট আমাকে দিয়ে দাও, আমি কলেজে গিয়ে তোমার প্রফেসরের কাছে প্রজেক্ট দিয়ে দেব।
সুকন্যা এই কথা বললে পারমিতার কিছু করার থাকে না। সে নিজের ব্যাগ থেকে প্রজেক্ট বের করে ননদের হাতে দিয়ে দেয় আর সুকন্যা নাচতে নাচতে কলেজে গিয়ে পৌঁছায়। আসলে সুকন্যা ভীষণই বদমাইশ এবং হিংসুটে প্রকৃতির ছিল। সে কলেজে পড়াশোনা করার নাম করে সবসময় বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দেয় আর সারাদিন বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করেই কাটিয়ে দেয়। তাই সে নিজের জন্য প্রজেক্ট তৈরি করতেও ভুলে যায়। যাক বাবা, বেশ ভালোই হলো। এখন আমি বৌদির প্রজেক্ট থেকে বৌদির নাম সরিয়ে দেব আর আমার নাম বসিয়ে দিয়ে আমি এই প্রজেক্টটা সাবমিট করে দেব। আর বৌদি যেভাবে সুন্দর করে প্রজেক্ট তৈরি করে তাতে আমার বেশ ভালোই নাম্বার আসবে, কিন্তু বৌদি পাবে গোল্লা। এই ভেবে সুকন্যা সেই প্রজেক্ট নিজের নামে সাবমিট করে দেয়। দেখতে দেখতে এভাবেই সময় অতিবাহিত হতে থাকে আর প্রত্যেক দিন বাড়ির বউকে অনেক কষ্ট করে কলেজে যেতে হয়, কারণ তাকে সকালবেলা ঘুম থেকে উঠে গৃহস্থলীর সমস্ত কাজকর্ম করতে হয় এবং তারপরে সে কলেজে যাওয়ার সুযোগ পায়। কিন্তু অন্যদিকে বাড়ির একমাত্র মেয়ে দেরি করে ঘুম থেকে ওঠে আর তৈরি করা খাবার খেয়ে সেজে গুজে হিরোইনদের মতো কলেজে চলে যায়। কলেজ থেকে বাড়িতে ফিরে এসে আবার খাটে শুয়ে শুয়ে ফোন ঘাঁটতে শুরু করে দেয়। এমনই কাণ্ড কারখানা প্রত্যেক দিনই চলতে থাকে। সৌরভ, আজকে আমাদের জিওগ্রাফি প্রফেসর সন্ধ্যা আটটার সময় ক্লাসে ডেকেছে, কারণ কিছু প্র্যাকটিক্যালের এক্সট্রা নোটস দেবে। আমি প্র্যাকটিক্যাল ক্লাস করতে যাচ্ছি। তোমাদের রাতের খাবার রান্না করে আমি ঢাকা দিয়ে রেখেছি, তোমরা সময় মতো খেয়ে নিও।
এই তো সারাদিন কলেজে ক্লাস করে এলে, এখন আবার আটটার সময় ক্লাস করতে কি জন্য যাবে? এখন চারিদিকে যা হচ্ছে, আর তুমি তো বাড়ির বউ, তোমাকে রাত্রেবেলা ক্লাস করতে যেতে হবে না। কালকে বরং কলেজে গিয়ে বান্ধবীদের কাছ থেকে নোটস নিয়ে নিও, বুঝেছো?
কিন্তু সৌরভ, আমি যদি প্র্যাকটিক্যাল ক্লাস বুঝতে না পারি তাহলে নোটস নিয়ে কি করব? প্লিজ আমাকে আটকেও না তুমি, আজকের ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সৌরভ কিছুতেই পারমিতার কথা শুনতে চায় না, কারণ রাত্রিবেলা বাড়ির বউ বাইরে বেরোবে এই বিষয়টা সৌরভ এবং তার মা মোটেই মেনে নিতে পারে না। অন্যদিকে সুকন্যা সেজেগুজে তৈরি হয়ে নিজেদের গাড়ি নিয়ে কলেজে চলে যায় আর অনেক রাত্রিবেলা সে বাড়িতে ফিরে আসে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর একদিন কলেজের ক্লাস শুরু হয়ে যাওয়ার পর পারমিতা তাড়াহুড়ো করে কলেজে এসে প্রবেশ করে।
কি ব্যাপার পারমিতা, তোমার তো দেখছি দিন দিন ভালোই অধঃপতন হয়েছে। প্রত্যেকদিন তুমি ক্লাসে দেরি করে আসছো, তারপর ভালো করে পড়াশোনা করছো না, পরীক্ষায় কম নাম্বার পাচ্ছ, এই জন্যই কি তুমি কলেজে ভর্তি হয়েছো?
না স্যার, মানে আসলে বাড়ির সব কাজ করতে গিয়ে আমার কলেজে আসতে দেরি হয়ে গেছে। I am so sorry sir.
থাক থাক, তোমাকে কোনো এক্সকিউজ দিতে হবে না, আমি সবাইকে রেজাল্ট দিয়ে দিয়েছি, তুমি তোমার রেজাল্টটা নিয়ে যাও। তুমি যে এত খারাপ রেজাল্ট করবে আমি তো ভাবতে পর্যন্ত পারিনি।
প্রফেসরের কথা শুনে পারমিতা একেবারে অবাক হয়ে যায়, কারণ সে সত্যিই যথেষ্ট ভালো পরীক্ষা দেয়, কিন্তু তার রেজাল্ট যে খারাপ হবে সেটা সে আশাও করতে পারেনি। এমন সময় পারমিতার রেজাল্ট নিয়ে এসে দেখে যে লেখা পরীক্ষায় সে ভালোই নাম্বার পেয়েছে, কিন্তু প্রজেক্টের ক্ষেত্রে তাকে শূন্য দেওয়া হয়। অন্যদিকে সুকন্যা প্রজেক্টে কুড়িতে কুড়ি পেয়েছে আর সুকন্যা এত ভালো রেজাল্ট করেছে বলে আনন্দে সে কিছুতেই মাটিতে পা রাখতে চায় না।
কতবার বলেছি সময় মতো প্রজেক্টটা সাবমিট করে দিও, কিন্তু তুমি প্রজেক্ট সাবমিট তো করতেই পারলে না, সেই জন্যই তোমাকে প্রজেক্টে শূন্য দেওয়া হয়েছে। তবে তোমার ননদ কিন্তু ক্লাসের মধ্যে সেরা প্রজেক্ট করেছে, তাই আমি ওকে কুড়িতে কুড়ি দিয়েছি।
কিন্তু স্যার বিশ্বাস করুন, আমি প্রজেক্ট সাবমিট করেছি। তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন সুকন্যা? তুমি স্যারকে সত্যি কথাটা বলো। স্যার, প্রজেক্ট সাবমিট করার শেষ দিন ছিল বলে আমি সুকন্যার হাতে আমার প্রজেক্ট পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারছি না আমার সঙ্গে কি করে এমন হতে পারে। দেখুন স্যার, কিভাবে আপনার সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছে। আর আপনি সবাইকে বলে দিয়েছিলেন যে সবাই যাতে নিজের প্রজেক্ট নিজে হাতে সাবমিট করে, তারপরেও আমি কিভাবে ওর হয়ে প্রজেক্ট সাবমিট করতে পারি বলুন তো? সুকন্যা এই কথা বললে প্রফেসর তার কথা বিশ্বাস করে, তাই প্রফেসর আবার পারমিতাকে বকাবকি করতে শুরু করে। এমন সময় পারমিতা তার ননদের চাল খুব ভালো মতো বুঝতে পেরে যায়, তাই সে চুপচাপ মাথা নত করে দাঁড়িয়ে থাকে। আর সেদিন যখন সুকন্যা এবং পারমিতা দুজনেই কলেজ থেকে বাড়িতে ফিরে আসে, তখনই পারমিতা সবার সামনে সত্যি ঘটনা জানায়, কিন্তু সবাই মিলে পারমিতাকেই দোষারোপ করতে শুরু করে। আমার মেয়ে যদি তোমার প্রজেক্ট নিজের নামে সাবমিট করে তাহলে ক্ষতি কি? আমার মেয়েকে একদম খারাপ খারাপ কথা শোনাবে না, ও তোমার ননদ, এটা তুমি ভুলে যেও না। কি জানেন তো মা, অন্যের প্রজেক্ট নিজের নামে চালিয়ে শুধুমাত্র একটা পরীক্ষাতেই ভালো নাম্বার পাওয়া যায়, কিন্তু জীবনের পরীক্ষায় কখনো উত্তীর্ণ হওয়া যায় না। সুতরাং আপনার মেয়ে যে ভালো রেজাল্ট করেছে সেটা শুধুমাত্র আমার তৈরি করা প্রজেক্টের জন্য, আপনি কিন্তু এটা ভুলে যাবেন না। তাই এই রেজাল্টটা আমার পাওনা। এই বলে পারমিতা ঘরে চলে যায়। অন্যদিকে পারমিতার শাশুড়ি মা এবং ননদ একেবারে জ্বলে পুড়ে ওঠে। এই কথাটা তারা চাইলেও অস্বীকার করতে পারে না। এভাবে দেখতে দেখতে কলেজে ফাইনাল সেমিস্টারের পরীক্ষা চলে আসে। আর পরীক্ষার দিন পারমিতা যখন ব্যাগ নিয়ে কলেজে যাবে তখন, বৌমা, আজকে তোমাদের দুজনেরই একসঙ্গে ফাইনাল সেমিস্টারের পরীক্ষা আছে, তাই আমি তোমাদের জন্য ভালো টিফিন রান্না করেছি, যাও রান্নাঘরে গিয়ে নিজের টিফিনটা নিয়ে নাও। শাশুড়ি মায়ের মুখে এরকম সুমধুর কথা শুনে পারমিতা খুবই খুশি হয়, তাই সে নিজের ব্যাগপত্র সোফার উপর রেখে দিয়ে রান্নাঘর থেকে টিফিন নিতে চলে যায়। আর ঠিক এমন সময় সুজয় তার মাকে ডাকতে শুরু করে, তাই মালতী দেবী বিরক্ত হয়ে সুজয়ের কাছে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কেটে যায়। আর পারমিতা এবং সুকন্যা এরই মধ্যে যখন পরীক্ষা দেবে বলে পরীক্ষার হলে গিয়ে পৌঁছায়,
তোমার ব্যাগ থেকে তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র, অ্যাডমিট কার্ড, প্র্যাকটিক্যাল বক্স সমস্ত কিছু বার করে নাও, তারপর ব্যাগটা দরজার সামনে গিয়ে রেখে এসো।
সুকন্যা যখন তার ব্যাগ থেকে যাবতীয় জিনিসপত্র বার করতে যায় তখন সে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ তার ব্যাগ পুরোপুরিভাবে ফাঁকা হয়ে থাকে। কিন্তু পরীক্ষার জন্য পারমিতা আগের দিন রাত্রিবেলাতেই সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখে, কিন্তু কি করে যে তার ব্যাগ থেকে অ্যাডমিট কার্ড গায়েব হয়ে যায় পারমিতা কিছুই বুঝতে পারে না।
এমন সময় সুকন্যা ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। অন্যদিকে পারমিতা তার ব্যাগ থেকে সব জিনিসপত্র বের করে নিয়ে পরীক্ষা দিতে বসে। এবার কি হবে? আমি না হয় কারোর কাছ থেকে প্র্যাকটিক্যালের জিনিসপত্র জোগাড় করে পরীক্ষাটা দিতে পারবো, কিন্তু আমার অ্যাডমিট কার্ড তো আমার কাছে নেই, তাই আমাকে পরীক্ষায় অ্যালাউ করা হবে না। সেদিন তুমি যেমন আমার প্রজেক্ট নিজের নামে চালিয়ে নিয়ে ভালো রেজাল্ট করেছিলে, আজকে তুমি সেটারই শাস্তি পাচ্ছ। এই বলে পারমিতা খুব ভালো মতো পরীক্ষা দিয়ে বাড়িতে ফিরে আসে। কিন্তু অন্যদিকে সুকন্যা কাঁদতে কাঁদতে বাড়িতে ফেরে। এমন সময় মালতী দেবী যখন সমস্ত ঘটনা জানতে পারে তখন তার কাছে কপাল চাপড়ানো ছাড়া অন্য কোনো উপায় থাকে না, কারণ এরকম ঘটনার জন্য শুধুমাত্র মালতী দেবী দায়ী। আসলে আজকে সকালবেলা মালতী দেবী যখন সুজয়ের কাছে যায় তখনই পারমিতা রান্নাঘর থেকে টিফিন কৌটো নিয়ে এসে নিজের ব্যাগ নিয়ে কলেজের জন্য বেরিয়ে যায়। কিন্তু অন্যদিকে সুকন্যা ঠিক তখনই একই রকম দেখতে একটা ব্যাগ নিয়ে নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে আসে আর সেই ব্যাগ সোফার উপর রেখে বাথরুমে চলে যায়। আর ঠিক সেই মুহূর্তে মালতী দেবী সুজয়ের ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। আমি এবার বৌমার ব্যাগ থেকে ওর অ্যাডমিট কার্ড, প্র্যাকটিক্যালের জিনিসপত্র সবকিছু বের করে নেব, যাতে ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে না পারি। বৌমা রান্নাঘরে আছে, তাড়াতাড়ি কাজটা সেরে ফেলতে হবে। এই বলে মালতী দেবী সমস্ত জিনিসপত্র এবং অ্যাডমিট কার্ড ব্যাগ থেকে বের করে দেয়। কিন্তু সে একবারও বুঝতে পারে না যে সে ভুলবশত তার নিজের মেয়ের ব্যাগ থেকেই অ্যাডমিট কার্ড এবং গুরুত্বপূর্ণ জিনিসপত্র বের করে ফেলে দেয়। আর এমন সময় মালতী দেবী যখন নিজের ভুল স্বীকার করে তখন সুকন্যা এবং সুজয় ভীষণ পরিমাণে রেগে যায়। মা, তুমি বৌদির ক্ষতি করতে গিয়ে আমার সবচেয়ে বড় ক্ষতি করে ফেলেছো। আমি আর এই বছর গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারলাম না, শুধুমাত্র তোমার জন্য। মেয়ের কথা শুনে মালতী দেবীর ভীষণ পরিমাণে খারাপ লাগে। কয়েক মাসের মধ্যেই যখন পরীক্ষার রেজাল্ট বেরিয়ে আসে তখন সুকন্যা সত্যিই ফেল করে, আর অন্যদিকে পারমিতা প্রথম স্থান অধিকার করে। পারমিতা এত ভালো রেজাল্ট করেছে দেখে সুজয় এবং তার শাশুড়ি মায়ের কিছু বলার থাকে না। তারা শুধুমাত্র লজ্জায় মাথা নত করে দাঁড়িয়ে থাকে, কারণ হাজার বাধা বিপত্তি সত্ত্বেও পারমিতা শুধুমাত্র নিজের প্রচেষ্টার মাধ্যমে ভালো রেজাল্ট করতে সক্ষম হয়। অনিশ এবং মনিকার বিয়ে হয়েছে পাঁচ মাস আগে। অনিশের বাবা মা দুজনেই অনেক বড় মাপের ব্যবসায়ী ছিল, তাদের কোটি কোটি টাকার ধন সম্পত্তিও ছিল। অন্যদিকে মনিকার বাবা ক্ষুদ্র সবজি বিক্রেতা। অনিশ তার মায়ের বিরুদ্ধে গিয়ে মনিকাকে বিয়ে করায় অনিশের বাবা মা মনিকাকে কখনোই মেনে নিতে পারে না। অনিশ মনিকাকে নিয়ে তাদের শহরের শেষ প্রান্তে একটা ছোট্ট ঘর ভাড়া করে সেখানে থাকতে শুরু করে। তাদের ঘরের অবস্থা খুব একটা ভালো নয়। ঠান্ডা এবং গরমকালে যেমন তেমন ভাবে কাটিয়ে নিলেও বর্ষায় তাদের খুব অসুবিধা হয়। কখনো ছাদ ফুটো হয়ে জল পড়ে, আবার কখনো ঘরের পাশের পুকুরের জল উপচে তাদের ঘরে উঠে আসে।
একদিন সকালবেলা অনিশ হন্তদন্ত হয়ে বাড়িতে ঢোকে।
বিশাল বড় সমস্যা হয়ে গেছে মনিকা, আমাদের কাল পরশুর মধ্যেই ঘরটা ঠিক করাতে হবে। যেভাবেই হোক চারিদিক থেকে জল পড়া ঘরের বন্ধ করতেই হবে, তা না হলে মুখ দেখানোর জায়গা থাকবে না একেবারে।
আরে বাবা, আস্তে আস্তে, একটু নিঃশ্বাস নাও আগে, শান্ত হয়ে বসো তো। এরকম করে কথা বললে বুঝবো কি করে তুমি কি চাও? এবার বলো তো কি হয়েছে, কিসের সমস্যা?
কাল আমার মা বাবা আসবে। আমি তোমাকে নিয়ে বাড়ি ছাড়ার আগে অনেক বড় বড় কথা বলেছিলাম। ওরা যদি এসে দেখে এই কয়েক মাসেও আমি কিছুই করতে পারিনি আর একটা ভাঙা বাড়িতে থাকছি, তাহলে শুধু শুধু তোমাকে অপমান করবে।
মা বাবা আমাদের বাড়িতে আসবে? সত্যি ওনারা আমাদের মেনে নিয়েছে তাহলে? যাক বাবা, তুমি চিন্তা করো না, আমি সব গুছিয়ে রাখবো।
কেউ আমাদের এখনো মেনে নেয়নি মনিকা, ওরা আমাদের ছোট করতেই এখানে আসবে। আমি সেটা খুব ভালো করেই জানি, আর আমি আমার মা বাবাকে খুব ভালো করেই চিনি, তাই আমি সব ঠিক করে রাখতে চাই।
এভাবে অনিশ আর মনিকা নানান রকমের কথা বলতে থাকে। তারা তাদের ঘর বাড়ি ভালো করে গুছিয়ে পরিষ্কার করতে থাকে। এইভাবে সেই দিনটা কোনো রকমই কাটে। পরের দিন সকাল হতে না হতেই অনিশ আর মনিকা ভালো করে তাদের বাবা মায়ের আসার জন্য প্রস্তুতি নিতে থাকে। কিছুক্ষণ পরেই মনিকাদের সারা পাড়ার লোককে চমকে দিয়ে অনিশের বাবা মা একটা বিরাট বড় গাড়ি নিয়ে তাদের বাড়িতে চলে আসে। অনিশের দাদা এবং বৌদিও তাদের সঙ্গে ছিল। আসুন, আপনারা ভেতরে এসে বসুন, আমি আপনাদের সবার জন্য চা জলখাবার নিয়ে আসছি। আপনারা এখানে এসেছেন, আমি যে কি খুশি হয়েছি কি বলবো। বাবা, চা আবার জলখাবার, এত কিছু বানানোর সামর্থ্য আছে তোমার? আমার গুণধর ছেলে তো অনেক বড় বড় কথা বলেছিল বাড়ি ছাড়ার আগে, ও নাকি আমাদের মতো বড় লোক হয়ে দেখাবে। কই সেসব কোথায়? ওসব কথা এখন না ভাবলেও তো হয় মা। আপনারা এই প্রথমবার আমাদের বাড়িতে এসেছেন, একটু বসুন, সবাই মিলে একসাথে গল্প করি, খাবার খাই। আমাদের সাথে বসে খাবার খাওয়ার মতো যোগ্যতা তোমার আছে? আর এতজনের খাবার বানানোর মতো সামর্থ্য কি আছে তোমার? অবশ্য রুটি সবজি বানিয়ে দিতেই পারো। রুটি আমার দেওরের রোজগারের টাকায়, আর সবজি তো ফ্রিতে পেয়ে যাবে নিজের বাবার কাছ থেকে, তাই না?
আমি জানতাম তোমরা এখানে আমাদের অপমান করতেই এসেছো, কিন্তু এইভাবে কারো রুজি রোজগার বা পেশা নিয়ে নিন্দা করাটা কিন্তু খুব খারাপ জিনিস। তুমি তো খুবই শিক্ষিত বৌদি, তাও কেন এসব করছো?
তুইও তো শিক্ষিত, তুই তাহলে কোন শিক্ষার উপর ভিত্তি করে এই গরিব মেয়েটাকে বিয়ে করেছিস আর এরকম একটা ভাড়া বাড়িতে এসে আছিস? যার নিজের ঘর কাচের, তার কখনো অন্যের ঘরে ঢিল ছোড়া উচিত না। এভাবেই তারা এক এক করে সবাই মনিকা এবং অনিশকে অপমান করতে থাকে। অনিশ ঝগড়া করতে চাইলেও মনিকা তাকে বাধা দেয়। মনিকা অনিশকে ডেকে তাদের রান্নাঘরে নিয়ে যায়। ওরা যাই বলুক, তুমি কোনো কথার উত্তর দেবে না। ওরা আমাদের অতিথি, আমি চাই না আমাদের বাড়িতে ওদের কোনো রকম ভাবে অপমান হোক, আর আমাদের কারণে আমাদেরও অপমান হোক সেটাও তো আমি চাই না।
কিন্তু আর কতক্ষণ? বৃষ্টি শুরু হলেই তো আমাদের সব মান সম্মান বৃষ্টির জলের সাথেই ধুয়ে যাবে। আর আকাশের যে অবস্থা, মনে তো হচ্ছে খুব জোরেই বৃষ্টি আসবে।
বাবা মায়ের সামনে অপমানিত যাতে না হতে হয় তাই অনিশ আবার তাদের ঘরের ছাদে ওঠে প্লাস্টিক টাঙানোর জন্য, দরজা ভালো করে বন্ধ করে।
কিন্তু এরপরেও শেষ রক্ষা হয় না। আকাশ ভেঙে ঝমঝম করে বৃষ্টি শুরু হয় আর হড়হড় করে ছাদ বেয়ে জল তাদের ঘরের ভেতরে পড়তে থাকে। ও মাই গড, এ তো দেখছি ঘরে বসে বৃষ্টির মজা নেওয়া যাচ্ছে। এত দারুণ বাড়ি আমার দেওরের পক্ষেই বানানো সম্ভব। ও, এটা তো আবার বানানো বাড়ি নয়, এটা তো আবার ভাড়া বাড়ি, তাতেই কত ফ্যাসিলিটি বাবারে।
এই নাকি তুই ভালো আছিস? এই তোর ভালো থাকা। এই তোমরা সবাই বাড়ি ফিরে চলো, এই বাড়িতে বসে বৃষ্টিতে ভিজে ঠান্ডা না লাগিয়ে সবাই গাড়িতে গিয়ে বসবে চলো।
এত ঝড় বৃষ্টির মধ্যে আপনারা বাইরে যাবেন কিভাবে? এত বৃষ্টির মধ্যে তো ভালো করে কিছু দেখাও যাচ্ছে না। যে গাড়ি চালাবে তার তো অসুবিধা হবে। এখন আপনাদেরকে যেতে হবে না।
তুমি জানলে কি করে যে বৃষ্টিতে গাড়ি চালাতে অসুবিধা হয়? তুমি গাড়ি চালিয়েছো কখনো?
গাড়ি আমি চালাবো কিভাবে? আমি আজ পর্যন্ত কোনোদিনও ট্যাক্সিতেও উঠিনি, আর আমি গাড়ি চালাবো? কি যে বলেন আপনারা! আমি টিভিতে একটা সিনেমাতে দেখেছিলাম, ওটা থেকেই তো বললাম। তাই বলো, আমি ভাবলাম তুমি বোধহয় নাটক করছো। যা দিনকাল পড়েছে, কে যে সত্যি কথা বলে আর কে মিথ্যা কথা মোটেই বোঝার উপায় নেই। আ- আমিও মানে? আর কে নাটক করছে এসব আপনি কি বলছেন? আর কে কি করছে আমি জানি না, তবে আমি কোনো নাটক করছি না। যা, এবার তো জল ঘরে ভরে যাচ্ছে। এইভাবে সবাই নানান রকম কথা বলতে থাকে। সবাই সব দিক থেকে সবাইকে সন্দেহ করে। অনিশ বুঝে পায় না মনিকা গাড়ি চালানোর ব্যাপারটা কিভাবে জানলো, আর অন্যদিকেও বুঝে পায় না তার শাশুড়ি মা তাকে নাটক করার কথাটা কেন বলেছে। এসব নানান রকমের কথা ভাবতে ভাবতে অনিশ আর মনিকা নিজের নিজের কাজ করতে থাকে। অন্যদিকে বৃষ্টিও কমার বদলে আরো বেড়ে যায়। তাদের ঘরে একটু একটু করে জল ঢুকতে থাকে। অনিশের বাড়ির লোকজন সবাই মনিকাদের বাড়িতেই আটকা পড়ে যায়। অনিশ এবং মনিকা তাদের নানান রকম ভাবে ঠিক রাখার চেষ্টা করলেও মনিকা শ্বশুরবাড়ির লোক সবেতেই খুঁত বের করতে থাকে। আমি কালকেই পেডিকিওর করিয়েছিলাম। দেখুন মা, আজকেই আপনাদের কথা শুনে এখানে এসে আমার পায়ের কি অবস্থা হলো। এবার যদি এই জল পায়ে লাগতে লাগতে পায়ে ঘা হয়ে যায় তাহলে কি হবে? কি আর করবে বৌমা, একটু কষ্ট করো। তোমার পেডিকিওর করতে যা খরচ হয় তা তো বোধহয় এরা এক মাসেও ইনকাম করতে পারবে না। সুতরাং এদের সামনে এগুলো বলাও তো যুক্তিহীন।
মা, এবার থামো না একটু। আমাদের ঘরের ভিতর বৃষ্টির জল পড়ছে, বাইরে থেকে জল ঢুকছে, সবটাই মানছি, কিন্তু আমরা তো তোমাদের আপ্যায়নের কোনো ত্রুটিই রাখছি না বলো। তাহলে তোমরা এমন কেন করছো?
এভাবে কথা বলো না অনিশ, মা আমাদের গুরুজন, মায়ের নিন্দাতেও অনেক শান্তি। চিন্তা করো না, বাড়ি গিয়ে মা তোমার নামে এমন নিন্দা করবে যে তোমার একেবারে স্বর্গীয় সুখ অনুভব করা হয়ে যাবে। এই যে মেয়ে, কি যেন নাম তোমার? হ্যাঁ, মনিকা। ভালো করে শুনে নাও, তোমার সাথে বিয়ে করার অপরাধে আমরা কিন্তু কখনো আমার ছেলেকে আর মেনে নেব না, ওকে আমাদের বাড়িতেও ঢুকতে দেব না। তুমি পারবে তো এভাবে থাকতে?
আমি অনিশকে যখন বিয়ে করেছি তখন এইটুকু আত্মত্যাগ তো আমাকে করতেই হবে। আমি ঠিক মানিয়ে নেব, আর আমরা দুজনে মিলে ঠিক কিছু একটা ব্যবস্থা তো করে নেবই। তোমার বাবা সবজি বিক্রি করে, তুমি না হয় রুটি সবজি বিক্রি করবে। বর্ষাটা একটু কমে গেলে করবে, ঠিক আছে? না হলে তোমাদের ঘরে জল ঢুকে ব্যবসা টাকা পয়সা সব যে ধুয়ে মুছে যাবে। কি মা, আমি ঠিক বলেছি তো? এই বলে অঞ্জনা দেবী আর নিহারিকা খুবই হাসতে থাকে। তারা সেখানে আসা থেকে শুরু করে শুধুই মনিকা এবং অনিশের নিন্দা করতেই থাকে। বৃষ্টি একটু কমে এলে তারা সবাই নিজেদের বাড়ির দিকে রওনা দেয়।
বাবা রে বাবা, দিন গেল বটে একটা। আমি জানতাম ওরা আসলে এখানে এমনটাই হবে। আমার জন্য তোমাকে কত অপমানিত হতে হলো মনিকা, আমাকে তুমি ক্ষমা করে দিও প্লিজ।
আমাদের ঘরগুলোর অবস্থা তো সত্যিই খারাপ বলো। তোমার বাড়ির লোকের কি এরকম ভাবে থাকার অভ্যাস আছে? ওদের তো অসুবিধা হবে। আমার পা ভিজে পা নষ্ট হলে ক্ষতি নেই, ওদের হবে কেন? এভাবেই দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। হঠাৎই একদিন মনিকা শ্বশুরবাড়ির সকলেই আবার তাদের বাড়িতে আসে। তাদের চোখ মুখ দেখে মনে হয় তারা বিপদগ্রস্ত। তাদের অবস্থা দেখে অনিশ এবং মনিকা দুজনেই খুবই ভয় পেয়ে যায়। কি হয়েছে মা, আপনাদের এই অবস্থা কেন? আপনারা এরকম ভাবে ভিজে গেলেন কিভাবে? আমাদের বাড়িতে বিদ্যুৎ পড়ে আগুন লেগে গেছে, সব নিমেষের মধ্যে পুড়ে ছাই খাড় হয়ে গেছে। আমাদেরকে তোমাদের বাড়িতে থাকতে দেবে? আমি জানি আমি খুব বেশি কিছু চাইছি, কিন্তু আর তো কোনো উপায় নেই।
আমি জানি তোমাদের খুবই অসুবিধা হবে আমরা এতজন মিলে থাকলে, কিন্তু কি করবো বলো, বড় বৌমার বাপের বাড়ি অনেক দূর, একমাত্র আমাদের আত্মীয়দের মধ্যে তোমরাই কাছে থাকো, তাই চলে এলাম। আমাদের ঘর ভর্তি জল, চারিদিক থেকে বৃষ্টির জল পড়ছে, ঘরের মধ্যে একটাই খাট, আমরা দুজনে গুটি সুটি খেয়ে বসে থাকতে পারি, কিন্তু এতজন মিলে কিভাবে থাকবো? আর আমরা তো ভেবেছিলাম আজকের রাতটা মুড়ি খেয়ে কাটিয়ে দেবো। তোমরা পারবে আমাদের মতো মুড়ি বাতাসে খেয়ে রাত কাটাতে? দেখতেই তো পাচ্ছ সারা ঘরে জল থই থই করছে। আজ তো মনিকা রান্নাও করতে পারবে না।
অনিশ, তুমি চুপ করো। ওনারা এখন বিপদে পড়ে আমাদের কাছে এসেছেন। এই সময় ওনাদেরকে সাহায্য না করলে আর কে সাহায্য করবে? আপনারা চিন্তা করবেন না, আপনারা আসুন, সবাই ভেতরে আসুন। তারা ভেতরে এসে মনিকাদের ঘরের অবস্থা দেখে একেবারে আকাশ থেকে পড়ে। খাটের অংশটা বাদ দিয়ে প্রায় চারিদিকটাই জলে ডুবে আছে। তার শ্বশুরবাড়ির সবাই ঘরে ঢুকতেই ইতস্তত বোধ করে। তারা বুঝে পায় না কি করবে। এরকম ভাবে জলে ডুবে রাত কাটানো তাদের পক্ষে সম্ভব ছিল না, তাই তারা খুবই চিন্তায় পড়ে। তাদের চোখ মুখ দেখে মনিকা বুঝতে পারে যে তার এই গরিব ঘর তার শ্বশুরবাড়ির লোকেদের বসবাসযোগ্য বলে মনে হচ্ছে না। আমি যখন বলেছি আপনাদের থাকার ব্যবস্থা আমি করে দেব, তখন আমি ঠিক করব। আপনারা শান্ত হয়ে বসুন। আমার ঘরে থাকতে না পারলে কি হয়েছে, আমরা সবাই আমার বাবার বাড়িতে গিয়ে থাকবো। শুধু শুধু ওনাকে বিরক্ত করাটা কি ঠিক হবে? আর তোমাদের ওই বাড়িতেও যদি এমন অবস্থা হয় তখন? না না, তা নিয়ে চিন্তা করবেন না। আমার বাবার বাড়িতে আপনাদের থাকতে কোনো অসুবিধা হবে না। আপনারা সবাই গাড়িতে গিয়ে বসুন, আমিও যাচ্ছি, আমি রাস্তা বলে দেব। তারা সবাই গাড়িতে উঠে মনিকার বাবার বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত হয়।
কিছুক্ষণের মধ্যে মনিকা এক বিশাল অট্টালিকার সামনে এসে গাড়ি থামাতে বলে। তারা বাড়িটা দেখেই অবাক হয়ে যায়। এটা তোমার বাবার বাড়ি? এত বড় বাড়ি! আমি যে শুনেছিলাম তোমার বাবা সবজি বিক্রি করে, আমাকে তো অনিশ তাই বলেছিল।
আমি নিজেও তো তাই জানি, মনিকা আমাকে সেটাই বলেছে। এটা তোমার বাবার মালিকের বাড়ি, তাই না মনিকা? তোমার বাবা বুঝি এখানেই থাকেন? ঠিক আছে, চলো চলো ভেতরে চলো, আর ভিজতে পারছি না।
ভেতরে ঢুকতেই তারা আরো অবাক হয়। অম্বরীশ বাবু দেখে যে তার এক চেনা শিল্পপতি সেই বাড়িতে বসে আছে আর মনিকা তাকে বাবা বলে ডাকছে। তাদের আর কোনো কিছুই বুঝতে কোনো সমস্যা হয় না। অনিশ এবং তার বাড়ির লোক মনিকার কাছে জানতে চায় যে এতগুলো দিন ধরে মনিকা কেন মিথ্যা কথা বলে এসেছে। আপনারা তো ভেবেছিলেন যে আমি আপনাদের ছেলেকে টাকার জন্য বিয়ে করেছি, আমার বাবাও তাই ভেবেছিল। আর আপনারা যেমন আমার পরীক্ষা নেওয়ার জন্য আপনাদের বাড়ি পুড়ে গেছে বলে মিথ্যা কথা বললেন, তেমনি আমিও অনিশের সততার পরীক্ষা নেওয়ার জন্য ওর কাছে নিজের পরিচয় গোপন করেছি। আমি ভেবেছিলাম ও এত দিন দুঃখীদের মতো জীবন কাটাতে পারবে না, তাই ঠিক আপনাদের কথা মতো আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু সেরকম কিছুই হয়নি।
আমার মা বাবা ঠিক এটাই ভেবেছিল যে তুমি আমাকে টাকার লোভে বিয়ে করেছো, আর ওরা আমাকে ত্যায্যপুত্র করে দিলে তুমিও আমাকে ছেড়ে চলে যাবে। দেখেছো মা, তোমাদের জন্য কেমন যোগ্য বৌমা এনেছি, চোরের ওপরও বাটপাড়ি করতে পারে। কিন্তু তুমি এটা জানলে কি করে যে আমাদের বাড়িতে সত্যি সত্যি আগুন লাগেনি?
তোমার বৌদির সাজ দেখে বাড়িতে আগুন লাগলে ও এখানে আসার আগে লিপস্টিক লাগানোর সময় পেত? মনিকার কথা শুনে সবাই হো হো করে হাসতে থাকে। মনিকার বাবা একটা শুভ দিন দেখে মনিকা আর অনিশের আবার ধুমধাম করে বিয়ে দেয়। মনিকা হাসি খুশি নিজের আসল শ্বশুরবাড়িতে চলে যায়। তারপর থেকে তারা সকলে মিলে হাসি খুশি দিন কাটাতে থাকে।